এই ইন্টারিম গভর্নমেন্টের জন্য এই জন্য ফোকাসটা ছিল হলো আমার লো হ্যাঙ্গিং ফ্রুটস। আমি কোনটা আমি খুব দ্রুত আমি পেরে কাজটা করতে পারবো, কোনটা কোন ফলটা আমি দ্রুত পেরে খেতে পারবো। আমরা যদি চিটাগাং পোর্টের এফিসিয়েন্সি না বাড়াতে পারি, আমাদের দেশ থেকে কখনো হাই ভ্যালুড ফ্যাশন আইটেম হবে না, এখনো ফাংশনাল না। তারপরে জ্যোতি ভাই বললেন ইকোনমিক রিফর্মের কথা, যেটা সত্যিকার অর্থে আমাদের এক বছর অপরচুনিটি ছিল এটা, যে এই কাজগুলো আরও মানে দৃশ্যমান করা ইকোনমিক রিফর্ম, সেগুলো আমরা ঠিকমতো করি নাই বা ওই বিষয়ে আমরা অতটা অ্যাগ্রেসিভ না। তারপরে হুমায়ুন ভাই বললেন, সুবাইল ভাই বললেন, সবাই এফডিআর কথা অনেকে বললেন। তা আমি প্রথম কথা হচ্ছে যে এই গভর্নমেন্ট প্রথম থেকে জানতো এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট, ঠিক আছে? তো এই ইন্টারিম গভর্নমেন্টের জন্য এই জন্য ফোকাসটা ছিল হলো আমার লো হ্যাঙ্গিং ফ্রুটস। আমি কোনটা আমি খুব দ্রুত আমি পেরে কাজটা করতে পারবো, কোনটা কোন ফলটা আমি দ্রুত পেরে খেতে পারবো, এটা আমার খুবই মানে প্রথম থেকেই এই গভর্নমেন্টের এটা একটা ফোকাস ছিল। দেখেন আমরা ক্ষমতায় আসার, এই ক্ষমতা বলবো না, দায়িত্বে আসার জাস্ট 10 দিনের মধ্যে স্পেশাল পাওয়ার্স একটাকে স্ক্র্যাপ করা হলো, যেটা ছিল আওয়ামী লীগের লুটপাটের বন্দোবস্ত। পুরো আওয়ামী লীগ যদি আপনি দেখেন এই গভর্নমেন্টের একটা তো ব্যাংকগুলোকে একদম হোলসেল চুরি করেছে, সেটা তো কোনো সন্দেহ নাই, কিন্তু অন্যান্য ক্ষেত্রে যে লুটপাটের মূল বন্দোবস্তটা ছিল হলো আপনার এনার্জি সেক্টরে বা পাওয়ার সেক্টরে। এবং এর ফলে আপনি কি বললেন, আপনি পুরো এনার্জি রেজিম বা পাওয়ার সেক্টরের যে আপনি যেই ফ্লোর আপনি ট্যারিফটা যেটা নিয়ে আসলেন, সেটা আসলে এখন প্রাইভেট সেক্টরের জন্য এখন এখন ঝামেলার। একটা যে কোনো গভর্নমেন্ট এসে এটাকে স্ট্রাকচারালি এটা নিয়ে কাজ করে ওই প্রাইসটাকে একটা জায়গায় নিয়ে আসা কিন্তু খুবই খুবই এটা ক্রুশিয়াল একটা জায়গা। অনেক বলছেন অনেক হাই, আমরা এখানে ইনভেস্ট করবো কেন? এটা প্রাইস অনেক, শুধুমাত্র তো পলিটিক্যাল স্ট্যাবিলিটিও দেখে না, প্রাইস রেজিমগুলোও দেখে যে আমার এনার্জি প্রাইসটা কীরকম। এই জায়গায় এই গভর্নমেন্ট কাজ করেছে। আমি বলবো যে আমাকে যদি বলে যে ইকোনমিক রিফর্ম বা ইকোনমির কাজগুলোর জন্য এই গভর্নমেন্ট কি করেছে, আমি তাকে সত্যি করে 100-তে 95 দিব। They did an splendid job. আমরা এই যে কিছুদিন আগে ডক্টর আনিসুজ্জামান এবং আমাদের যিনি ফাইন্যান্স অ্যাডভাইজার একটা সুন্দর একটা কম্পারেটিভ পিকচার দিলেন। উনি মার্কোসের ওভারথ্রোর পরে ফিলিপিন্স, ইয়ের রাজা পাকসাদের যাওয়ার পরে শ্রীলঙ্কা, তারপরে কমিউনিস্টদের যাওয়ার পরে রাশিয়া, আর সুহার্তো যাওয়ার পরে উনি ইন্দোনেশিয়ার একটা ইয়ে দিলেন। চারটা একটা কিছুটা কিছু কিছু জিনিস হচ্ছে খুব কয়েকদিন আগে হয়েছে, কয়েক বছর আগের হয়েছে, কিছু কিছু জিনিস কয়েকটা রিজিম অনেক পুরনো, একটা 1980s, 1990, আর দুইটা, একটা 1999 আর একটা হলো 2022। এখানে দেখাচ্ছে যে আমরা যে এই গভর্নমেন্ট যে ইকোনমিক যেই কাজ, যেই রিফর্মগুলো নিয়েছে বা যে কাজগুলো খুব শক্ত হাতে করেছে, এর ফলে ইনফ্লেশনটা নেমে এসছে। যেটা আমরা ডিজায়ার করছি 5%-এর নিচে বা 6%, সেটা হয়তো আসে নাই, বাট আপনার ফুড ইনফ্লেশন নেমে এসছে, ইনফ্লেশন নেমে এসেছে, রিজার্ভ বেড়েছে, এবং সবচেয়ে বড় যেটা কথা সেটা হচ্ছে যে আমার গ্রোথটা আমি হ্যাঁ 4% এসছে। আবার আপনি বলবেন যে স্টেলার গ্রোথ 8% না, এখন এটা একটা দেশে একটা ম্যাসিভ একটা, আমি এটাকে অনেকে আপরাইজিং বলে, আমি এটাকে রেভলিউশন বলি। একটা রেভলিউশনের পরে এই 4% গ্রোথ আমি মনে করি যে মোর দেন, আমি বলবো যে কোয়াইট গুড। তো সেই জায়গায় আর কিছু কিছু বিষয়ে যেমন ধরেন কেন এফডিআই আসছে না, এটা নিয়ে কিন্তু সিরিজ অফ মিটিং করেছেন চিফ অ্যাডভাইজার। যারা বাংলাদেশের টপ গার্মেন্ট বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে তাদের সাথে উনি মিটিং করেছেন। তাদের একটা কি ফাইন্ডিং ছিল, একটা মাত্র ফাইন্ডিং যেখানে সবাই এগ্রি করেছে, যে এফিসিয়েন্সি অফ চিটাগাং পোর্ট। এটা একটা লো হ্যাঙ্গিং ফ্রুট। আমরা যদি চিটাগাং পোর্টের এফিসিয়েন্সি না বাড়াতে পারি, আমাদের দেশ থেকে কখনো হাই ভ্যালুড ফ্যাশন আইটেম হবে না। কেননা হাই ভ্যালুড ফ্যাশন আইটেম স্টোরে, মানে অর্ডার পেয়ে স্টোরে উঠতে তার 15 দিন লাগে, 10 দিন লাগে, কেউ এখানে করতে পারে। এটা কুইহাকসুন এসে বারবার বলছেন, গ্যাপের যিনি আসছিলেন তিনি বারবার বলেছেন, পিভিএইচ এর যিনি এসেছিলেন ফিলিপ ভ্যান হেলসেন, ওনারা এসে বলেছেন, এবং এই আলাপটা ওনারা বারবার বলছেন যে চিটাগাং পোর্টে আপনার এফিসিয়েন্ট করতে হবে, এবং এটা একটা ভেরি লো হ্যাঙ্গিং ফ্রুট। পুরো গ্লোবাল কনসেনসাস হচ্ছে আপনি যদি এক্সপোর্ট লেড ইকোনমি করতে চান, আপনার প্রথম কাজটা হচ্ছে আপনার লজিস্টিক্যাল যে চ্যালেঞ্জগুলো সেগুলোকে আপনার অ্যাড্রেস করতে হবে। লজিস্টিক্যাল মেন চ্যালেঞ্জই হচ্ছে আপনার চিটাগাং পোর্ট।
একটা কাউন্টার প্রশ্ন, কাউন্টার প্রশ্নটা হচ্ছে যে এইটাতে একটা কাউন্টার প্রশ্ন অ্যাড করে দিই।
আমি উত্তর আমি আসি, আমি আসতেছি। আমার
মানে চিটাগং পোর্ট কিন্তু ইমপ্রুভ করে গেছে, but customs has got stuck.
Chittagong port improve করে নাই, ঠিক চিটাগাং পোর্ট ইমপ্রুভ করেনি, যেটা আমরা চাচ্ছি সে যেই জায়গায় আমরা যেই জায়গায় যেতে চাচ্ছি সেই জায়গায় যায়নি।
গতকালকে ডেটা কাস্টমসে আটকে আছে ব্যাকলগটা,
আমরা যেই জায়গায় যেতে চাচ্ছি, আমরা চাচ্ছি Chittagong port will be as efficient as a port of Singapore.
কাস্টমসের যে ব্যাকলগটা সেটার জন্য আমরা কি করা
বা
আটকে দিচ্ছেন কাস্টমস।
আচ্ছা জিয়া ভাই, পয়েন্ট টেকেন।
আমি বলছি, হ্যাঁ, এর ফলে আপনি যখনই চিটাগাং পোর্ট এফিসিয়েন্ট হবে, আপনি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আপনি আটকায় রাখতে পারবেন না। পুরো এটা হচ্ছে কি, এই জায়গাটা কি আপনি ট্যাক্সেশনের কথা আসতেছে, রেগুলেটরি রিজিমের কথা আসতেছে, হ্যাঁ, আমরা কি আমাদের ট্যাক্সেশন সিস্টেম বা এফডিআই আনার জন্য আমরা যে এই পলিসি যে এগুলোর কথা আসছে, তো আমরা যেখানে যাচ্ছি, আমরা চায়নাতে গিয়েছি, আমরা ডেভোসে গিয়েছি, আমরা ইউএনজিএর পাশে আমরা অনেকগুলো মিটিং করেছি, যেখানে যে এই কথা, এটা চিটাগং পোর্টের দিকে সবার ফোকাস। আপনি ওইখানে করবেন, আপনি যে কোনো ধরনের যে চায়না থেকে সবাই বাংলাদেশে আসতে চাচ্ছে বা তারা ফার্স্ট রুট ভিয়েতনামে গেছে, because দেখা যায় যে ভিয়েতনামের অলমোস্ট মানে 2-3টা পোর্ট ছাড়া সবগুলো পোর্টই প্রাইভেট অপারেটর চালাচ্ছে, অনেকগুলো চালাচ্ছে ফরেন অপারেটরগুলো। আমরা এই জায়গায় এখনো একটা মানে এইগুলো হলেই দেখলাম যে এই সভারেন্টি গেল গেল বলে কিছু কিছু ইয়েরা হচ্ছেন। কারণ আপনি তো চিন্তাই হচ্ছে দেশকে আপনি বনসাই করে রাখবেন। তাহলে এটা তো একদম লো হ্যাঙ্গিং ফ্রুট। যে কোনো গভর্নমেন্টের জন্য চিটাগাং পোর্টকে আপনি ইয়ে করার একটা লো হ্যাঙ্গিং, আপনি খুব দ্রুত এই কাজটা করতে পারবেন।
শফিক ভাই, একটা সম্পূরক প্রশ্ন, যেহেতু বনসাইয়ের কথা বললেন তো এই যে সম্পূরক প্রশ্ন, আমার কাছে পুরো আলোচনায় যেটা মনে হয়েছে, সবাই যেটা বলছেন যে ট্রাম্প ট্যারিফের 20% পেয়েছি, এটার উপরে যদি মনোযোগটা দিয়ে রাখি তাহলে আমরা বনসাই হয়ে যাব, সবাই কিন্তু সেটাই বলছেন।
হ্যাঁ, আচ্ছা, না, আমি তো পোস্ট স্ট্যাম্পের এই 20 টাইপের পরে আমরা কি কাজগুলো করি সেই আলোকগুলোই বলছি যে এফডিআই বাড়ানোর জন্য মেন কাজ হচ্ছে আপনার চিটাগাং পোর্টের এফিসিয়েন্সি। সেটা বিএনপি আসুক, জামাত আসুক, এনসিপি আসুক, যে কোনো আসুক, আপনাকে এই জায়গায় হাত দিতে হবে। হ্যাঁ, আপনার আমার গুডস যারা বাংলাদেশে এসে বাংলাদেশের মার্কেটকে ক্যাটার করার জন্য তারা গুডস তৈরি করবে না, তারা গ্লোবাল মার্কেটকে ক্যাটার করার জন্য আনবে, এবং তাদের মূল এখানে অ্যাট্রাকশনের জায়গাটা হচ্ছে চিপ লেবার, হ্যাঁ, লো কস্ট লেবার। এই লো কস্ট লেবারকে সে যদি ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে যায় সে, এবং এটা যে বিদেশে এক্সপোর্ট, এটার জন্য তার ইয়ে লাগবে। এবং আমাদের এটা আছে। আমরা যে অনেকে বলছেন যে আমরা সেমিকন্ডাক্টরে যে ওই ইঞ্জিনিয়ার, আমার মাত্র 90 জন ইঞ্জিনিয়ার আছে সেমিকন্ডাক্টরে কাজ করার জন্য, যেখানে মালয়েশিয়ায় প্রতি বছরই লাগতেছে 6000। তো সেইগুলো আমি এখন ওই পাইপ ড্রিম আমি করছি না, কিন্তু যেগুলো আমরা ডুয়েবল, যে আমি পুরো চায়নার থেকে আমি $200 বিলিয়ন আমি পুরো গার্মেন্ট এক্সপোর্ট ইন্ডাস্ট্রিটাই আমি নিয়ে আসতে পারি, এই জাস্ট আমি লজিস্টিক্যাল চ্যালেঞ্জগুলো অ্যাড্রেস করার জন্য। ইন্টারিম গভর্নমেন্ট তার যেটা ফেব্রুয়ারি পর্যন্ত যে কাজ, তার মধ্যে এটা একটা বড় কাজ, তারা এই কাজটা খুব সিনসিয়ারলি করতে যাচ্ছেন। আর অন্যান্য যেগুলো কাজ, যে ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি, সেই কাজগুলো কিন্তু করা হচ্ছে। এমনি তো আসে না, এসে যদি দেখে যে আপনার ইনফ্লেশন 80%, আপনার এইখানে ইনফ্লেশন 80% হতে লেবার আনরেস্ট চলছে, ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটিটা খুব ইম্পর্টেন্ট, এবং সেটা অলমোস্ট আমরা we are going there, আমরা ওই জায়গাটায় এসে পড়েছি অলরেডি, সেই জায়গাটাও এখানে করা হচ্ছে। আর অন্যান্য যেগুলো বলছেন যে মানে law and order, social harmony, আমি বলবো বাংলাদেশ এই পোস্ট অগাস্ট 5-এ Bangladeshi society has set an exemplary example.
সোশ্যাল হারমোনির দিকে। আপনি যেই ধরনের অপকর্ম এবং যেই ধরনের আপনি হিউম্যান রাইটস অ্যাবিউজ শেখ হাসিনার আমলে করেছে, তারপরে এসে একটা পিসফুল ট্রানজিশনের জায়গায় আপনি যেই ধরনের মানে সোশ্যাল ইনস্টেবিলিটি, ক্যাওস হতো, সেই জায়গায় আমাদের প্রত্যেকটা political party led by the big ones, BNP, Jamaat বা অন্যান্য পার্টি, তাদের ইয়ের কারণে আমাদের সোসাইটিতে কোনো ধরনের বড় কোনো ডিসরাপশন হয়নি। আপনি একটা চিন্তা করেন, কোনো অন্যান্য দেশের মতো যদি একটা বড় লার্জ স্কেল কিলিং হতো, আমাদের ডিকেডস লেগে যেত এই জায়গাটা হিলিংয়ে আসতে, সেগুলো কিছু হয় নাই। আর যেগুলো ল অ্যান্ড অর্ডারের কথা বলা হয়, আমি বারবার, আমি স্ট্যাটিস্টিক্সের স্টুডেন্ট, আমি 50 বছরের স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলি। আমি মনে করি যে we are doing fine. খুব ছোট কিছু লোক, ছোট কিছু স্মল নাম্বার অফ পিপল এই ইমেজটা দিতে চায় যে খুব ইয়ে, কি জন্য বাংলাদেশের অবস্থা খারাপ, বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক না। আমি বারবারই বলছি, আপনারা দেখেন, এবং আমরা মনে করছি যে we are doing fine. Thank you.